নমস্কার, শুনছেন Srimoyeer Golpo. আজকে শোনাচ্ছি শ্রী শক্তিপদ রাজগুরুর রচনা নিষ্কৃতি। সতীশ এবার সত্যিকারের বিপদেই পড়েছে। চিত্তরঞ্জনের ওদিকে সীতারামপুরে একটা ফ্যাক্টরিতে কাজ করে, ছাপোষা মানুষ। কোম্পানির মাপা কোয়ার্টার, দুখানা ছোট্ট শুয়োর খুপড়ির মতো ঘর, সামনে এক চিলতে বারান্দা, ওদিকে 8 ফুট বাই 5 ফুট একটু রান্নাঘর। দুজনের ঘোরবার ফেরবারও জায়গা নেই, একটু উঠোন, তাও পাঁচিল ঘেরা। তখন সতীশ আর বাসন্তী চাকরি পাবার পর সবে বিয়ে করেছিল। বাসন্তী গ্রামের মেয়ে, অজ পাড়াগায়ে তার বাপের বাড়ি। বাবার অবস্থাও তেমন নয়, মাটির ঘর। তাই পিচ রাস্তা, কোয়ার্টার, বাজারপত্র এসব দেখে বাসন্তী খুবই খুশি হয়েছিল। ও মা, কি সুন্দর বাসা! আর এ তো একেবারে জমজমাট শহর গো, সব কিছু মেলে। এই বাসাটাই তখন দুজনের পক্ষে ছিল অনেক বড়। ক্রমশ তাদের সংসারে এসেছে দুই ছেলে, কার্তিক এবং বসন্ত, আর এক মেয়ে। বাসন্তী তার নাম রেখেছিল সরস্বতী। বেশ মিল রেখে নামই রেখেছিল সে। সতীশের মনে সেই দিনগুলোর কথা এখনো ভেসে ওঠে। দুজনে ছুটির দিন পিকনিকে যেত, কখনো অজয়ের ধারে, কখনো কল্যাণেশ্বরীর মন্দিরের পাহাড়ে বনে। দেশের বাড়িতে সতীশের সামান্য জমি ছিল, দুই ভাই আর মা থাকে সেখানে। সতীশের মা কামিনী দেবী স্বামী মারা যাওয়ার পর বহু কষ্টে দেশের মাটি আঁকড়ে পড়েছিল। জ্ঞাতি ভাই ভাইরাদের লোভী থাবার আক্রমণ থেকে তেজদীপ্ত মেয়েটি তার ছেলে মেয়েদের জন্যে মুখের গ্রাস ছিনিয়ে এনে তার সন্তানদের খাইয়ে পড়িয়েছিল, গ্রামে স্কুলে পড়িয়ে তাদের পাশ করিয়েছিল। তবু সতীশ এখানে চাকরি পেতে সংসারের কিছুটা সুরাহা হয়। সতীশ এখানে মেসে থাকত, প্রতি শনিবার ছুটত দেশের বাড়িতে, সংসারে টাকাও দিত মায়ের হাতে। রমেশ পাশ করেছে, তখন দুর্গাপুরে কারখানা গড়ে উঠছে, শালবন কেটে তৈরি হচ্ছে এক বিরাট শহর কলকারখানা। রমেশ যাতায়াত করে সেখানে চাকরি পেয়ে গেল।
দেবেশ তখন গ্রামের স্কুলে পড়ছে। কামিনী ঠাকুরন সেদিন খুশি হয়। গ্রামের অনেকেই বলে, অনেক কষ্ট করেছ ঠাকুরন, এবার ছেলেরা যোগ্য হয়েছে, মেয়ের বিয়েও দিয়েছ। কামিনী বলে, আমার সতীশই সব করেছে ভুলু ঠাকুরপো। ভোলানাথ বলে, তা সত্যি, সতীশের মতো ছেলে হয় না। এই বয়স তোমার পাশে দাঁড়িয়ে সংসারের জন্য লড়েছে, ভাইদের মানুষ করেছে, বোনের বিয়ে দিয়েছে। সতীশও জানে কি লড়াইটাই তাকে করতে হয়েছে। পড়াশোনায় সতীশ ছিল খুবই ভালো, স্কুলের ফার্স্ট বয়। হেডমাস্টার বলতেন, তুই ডাক্তারি পড়বি সতে, নিদেন পক্ষে ইঞ্জিনিয়ারিং। সতীশও স্বপ্ন দেখত পড়াশুনো করে সে নাম ডাক করবে, কিন্তু তা হয়নি। কলেজে পড়ার সময় বাবা মারা যান। সারা সংসারের বোঝা এসে চাপে তার ঘাড়ে। দিন গুজরান করার মতো সঞ্চয় কিছুই নেই। বিধবা মা, দুটি নাবালক ভাই বোন, থাকার মধ্যে গ্রামের বাড়িতে একটা মাটির ঘর আর সামান্য কিছু ধেনো জমি। বর্ষা হলে ধান কিছু হয়, না হলে হয় না। রুক্ষ টাঁড় মাটি শূন্য পড়ে থাকে। তাই সতীশ হন্য হয়ে বের হয় চাকরির খোঁজে। কলিয়ারিতে কাজ পায়। দিন ভোর পাতালপুরীর অন্ধকারে ঘামে কলিয়ারির কালো কষ ধরা জলে ভিজে প্রাণ হাতে নিয়ে কাজ করে। তার টাকা চাই, মা ভাই বোনেদের মুখে অন্ন দিতে হবে। সেদিন ওর চোখের সামনে কলিয়ারির অতলে দেখে বিরাট কয়লার চাঙড় খসে পড়ে। দু তিনজন মাল কাটা চাপা পড়ে যায়। ধুলো, আর্তনাদ, রক্ত। সতীশ কোনো রকমে প্রাণে বাঁচে। খবরটা মাকে জানায়নি সতীশ। অন্যত্র চাকরির চেষ্টা করে, তারপর বাংলার সীমান্তে এই কারখানায় চাকরি পেয়ে যায়। কামিনী দেবী ছেলের কল্যাণে গ্রামে সত্যনারায়ণের পুজো দেয়। ছোট ভাই দেবেশও চাকরি পায় দুর্গাপুরে। সতীশ ততদিনে বিয়ে থা করেছে আর বোনের বিয়েও দিয়েছে। অবশ্য তার জন্য সতীশকে বহু ঋণ করতে হয়েছিল। বেসামাল অবস্থা, মাইনের বেশিটাই ঋণ শোধেই চলে যায়। তাই বিয়ে করেছিল, নগদ টাকাও পেয়েছিল কিছু, সেটাও চলে যায় ঋণ শোধ করতে। রমেশ ঠিক এই সময় চাকরি পায়। কিন্তু বাসন্তী জেনেছিল তার বাবার দেওয়া টাকা সংসারের পেছনেই দিয়েছে সতীশ। বাসন্তী সেদিন বলে, কত আর গুঁজবে এই সংসারে, সবাই তো নিজের পায়ে দাঁড়িয়েছে, এখন আর কেন? এবার তো আমার কথা ভাবতে হবে।
বাসন্তী মা হতে চলেছে। কামিনীর আজ খুশির দিন। বহু কষ্টে সে এতদিন ধরে লড়াই করেছে তার সন্তানদের মানুষ করতে। নিজে না খেয়ে ছেলেদের খাইয়েছে, নিজে এর ওর বাড়িতে উনুনের তাতে বসে খোলা খোলা মুড়ি ভেজে কিছু মুড়ি এনে ছেলেদের খাইয়েছে, স্কুলের মাইনে জুগিয়েছে। আজ ছেলেরা রোজগার করছে, তার বংশধর আসছে ঘরে, সতীশের ছেলে। ওই সময়ই সতীশ মাকে বলে, ওকে ভাবছি বাসায় নিয়ে যাব মা, অজ পাড়াগাঁ তো ডাক্তার নেই, ওখানের হাসপাতালেই না হয় বাচ্চা হবে। কামিনী ঠাকুরন ব্যাপারটা বুঝেছে, বড় বৌমাই কানে মন্তর দিয়েছে, বাধা দিলেও শুনবে না। তবু বলে কামিনী, এখানে তো তোরাও জন্মেছিলি, দাইমা তো আছে। সতীশ হাসে, না মা, তাছাড়া কোম্পানি তো খরচা দেবে। কামিনীর সংসার থেকে সরে গেল সতীশ। অবশ্য কামিনীর বলার কিছুই নেই, আজ সংসারের রূপ বদলেছে, ছেলেরা রোজগার করছে। সতীশ তো এতদিন সরে যায়নি, এদের সব দাবি মিটিয়ে সংসারকে একটা জায়গায় তুলে এনে তবেই সরে গেছে। রমেশেরও বিয়ে দিয়েছে। রমেশের বউ মালতী এসেছিল মধ্যবিত্ত সংসার থেকে। তার বাবা দুর্গাপুরে কাজ করে। শহরের পরিবেশে মানুষ মালতী। বড় যাকে চলে যেতে দেখে কিছুদিন গ্রামের বাড়িতে রয়েছে মালতী। রমেশ ছুটি ছাটায় আসে দুর্গাপুর থেকে। সেখানে শ্বশুরের বাসায় গেলে শোনে শাশুড়ির বচন, মালুকে কি ওই অজ পাড়াগাই ফেলে রাখবে বাবা, কোয়ার্টার পাবে, এখানেই আনো, গ্রামে ওর কষ্ট হচ্ছে। তারপরেই শাশুড়ি ঠাকুরন শোনায়, তখন তো বলেছিলে বিয়ের আগে দুর্গাপুরেই রাখবে মালুকে, একমাত্র মেয়ে কাছে থাকবে বলেই তো ওখানে বিয়ে দিলাম, ইত্যাদি ইত্যাদি। এদিকে গ্রামে এলেও মালতীর নালিশ চলে রাত ভোর। মা বড্ড বকেন, গ্রামের পুকুরে স্নান করে সর্দি হচ্ছে, এখানে খুব বাজে খাওয়া। কামিনী অবশ্য একটু সাবেকি ধরনের সেকেলে মানুষ, বউয়ের মাথায় ঘোমটা না থাকা অশালীন। গ্রামের কারো বাড়িতে আড্ডা দিতে গেলে বলে, দিন রাত এত ঘুরে বেড়ানো কি বাছা, ঘর সংসারে কাজ তো আছে, ঘরগুলো ঝাঁটপাট দাও। মালতী চুপ করে থাকে। এই পরিবেশ তার ক্রমশই অসহ্য হয়ে উঠছে। আরো অসহ্য ঠেকে যখন বড় যা তার ছেলেকে বাসা থেকে নিয়ে আসে এখানে 2-4 দিনের জন্য। শহুরে মেজাজ, ছিমছাম পোশাক পরে বড় বউ বাসন্তী মালতীকে হুকুম করে, বাচ্চার জামা প্যান্টগুলো কেচে দে না রে, আর আমার শাড়িটাও ওই সঙ্গে।
ছোট ভাই দেবেশের বিয়েতে বাড়ি আসার পরই দুই জায়ের ঠান্ডা লড়াইটা যেন তুঙ্গে ওঠে। কামিনীরও সেটা নজর এড়ায় না, কিন্তু চুপচাপ থাকে। বিয়ের পর বাসন্তী সতীশরা চিত্তরঞ্জন চলে যেতেই এবার মালতী বলে, আমি দুর্গাপুরে বাবার কাছে যাব, অনেকদিন যাইনি। রমেশ বলে, তা মায়ের কাছে কে থাকবে? মায়ের তো বয়স হচ্ছে আর চোখেও ছানি পড়েছে। মালতী বলে, একাকী সব দায় আমার নাকি? বড়দিও তো কিছুদিন থাকতে পারে, তাছাড়া ছোট বউ তো থাকলো মায়ের কাছে। আমি দুর্গাপুরেই যাব, বাসা না করো, আমার বাবার মেয়েকে চারটি ভাত দেওয়ার সাধ্য আছে, তুমি না পারলেও। কামিনী দেখছে পাঁচ ফুলে সাজানো সংসারের ডালির ফুলগুলো এবার বিবর্ণ হয়ে ঝরে পড়ছে। তার সাধ ছিল বউ নাতিপুতিরা সব এখানে থাকবে, ছেলেরা বাইরে থেকে দু পয়সা রোজগার করে পাঠাবে। কামিনী ঠাকুরন এখানে আরো ধানি জমি পুকুর কিনবে, বাড়িটা পাকা করবে। পাঁচ গাঁয়ের লোক বলবে, হ্যাঁ কামিনী ঠাকুরের সংসার হে, সব একেবারে উতলে উঠছে। সাবেকি চিন্তার মানুষ সে, মাটির সঙ্গে বাঁধা তার জীবন। এ বাড়ির বউ হয়ে এসেছিল, সেদিনের কথা আজও ভোলেনি। তার শ্বশুর স্বামীর ভিটে এই তার কাছে স্বর্গ। সন্ধ্যায় তুলসীতলায় প্রদীপ জেলে গলবস্ত্র হয়ে প্রণাম করে সংসারের কল্যাণ কামনা করে কামিনী। পৌষের তারা জ্বলা হিম রাতে কামিনী আজও শীতে কাঁপতে কাঁপতে পৌষ লক্ষ্মীর পুজো করে। সংসারে লক্ষ্মীর আগমন হোক, নাতিপুতি বউ ছেলেরা সুখী হোক ঠাকুর, এই বলে। জমি জায়গার হিসেব কামিনীর মুখস্থ। ছেলেরা সব বাইরে, ছোট বৌমাকে নিয়ে বুড়ি রয়েছে গ্রামে। ভাগ চাষিরা জানে ঠাকুরনকে ফাঁকি দেওয়া মুশকিল, গলা তুলে ঝাঁপাই জুড়বে বুড়ি। মরা খেকর দল গরিব অনাথা বামনিকে ফাঁকি দিলে নিবংশ হবি, পেটের ভাত ঠকালে তোদেরও ভাত জুটবে না, ইত্যাদি ইত্যাদি। এই ভয়েই তারা বুড়িকে ঘাঁটায় না। হঠাৎ বুড়ি কামিনী ঠাকুরনের সেই তেজটা মিইয়ে যায়। এই মার ভগবানের মারের চেয়েও কঠিন। দেশে দেশে সাড়া পড়েছে, জমিতে বর্গাদার বসছে, লাঙল যার জমিতে তারও মালিকানা আসবে। গ্রামে গ্রামে ক্যাম্প বসছে। এতদিনের মুখ বুজে থাকা মানুষগুলো আজ নিজেদের দাবি জানাতে সোচ্চার হয়ে উঠেছে। যেসব জমিতে ভাগিদার হিসেবে চাষ করছিল তাদের নামেও বর্গাদারি লেখা হচ্ছে। কামিনী ঠাকুরনের জমি অন্তপ্রাণ, তার শ্বশুরের মাটি, স্বামীর জমি এখন ছিল তার। ওই জমির ধানেই তার অন্ন জোটে। সেদিন নিঃস্ব অবস্থায় স্বামীকে হারিয়েছিল। এই জমিগুলোই উপবাসী পরিবারের মুখে অন্ন জুগিয়েছিল মায়ের মতো। আজ তাও চলে যাচ্ছে। বুড়ি হাহাকার করে ওঠে, এ কি নিয়ম বাছা! ও কানুনগো মশাই, আমার সাত পুরুষের মাটি এক কথায় চলে যাবে?
কানুনগো বলে, হ্যাঁ আমি কি করব মা, দেশের আইন, এখন দিন বদলেছে, এই তো হবে। ভুলু চাটুজ্জে বলে, বৌঠান করার কিছুই নাই। পায়ে পায়ে ব্যর্থ হতাশ কামিনী সরে আসে। শোনা যায় গ্রামের পথে উত্তেজিত মানুষের মিছিল। রোদে তেতে পুড়ে তারা ঘর্মাক্ত হয়ে শূন্যে হাত তুলে চিৎকার করে, বর্গাদার বসাতে হবে, জমির মালিক হব আমরাও। কামিনী ঠাকুরন ছানি পড়া চোখে আবছা দেখে তার ভাগিদার গোপলা, নরু, পিতুরাও রয়েছে। আগেকার শান্ত নিরীহ মানুষগুলো রাতারাতি বদলে গেছে। আজ এতদিনের চেনা ঠাকুরনকেও তারা চেনে না। গ্রামের সবুজ প্রান্তর, গাছগাছালি, দিগন্ত প্রসারী ধান ক্ষেত সব কেমন ঝাপসা হয়ে যায় তার চোখের সামনে। কেমন যেন মাথাটা ঘুরে ওঠে। ঘোলাটে ছানি পড়া চোখের সামনে অন্ধকার নামে। ও খুড়িমা, খুড়িমা! ধরে ফেলে তাকে দত্তদের মেজ বউ। ঘাটে জল আনতে যাচ্ছিল সে, ধরে বাড়িতে আনে। ছোট বউ একা ঘরে, সে তো বিপদে পড়ে। ভুলু চাটুজ্যের ছেলে সাইকেল নিয়ে দৌড়ল বন পার হয়ে গদাইপুরে আশু ডাক্তারকে ডেকে আনতে। গ্রামে কোনো ডাক্তার বদ্যিও নেই। কদিন পরই রমেশ দেবেশ আসে, সতীশও আসে। কামিনী ঠাকুরন কদিনেই একেবারে বদলে গেছে, শরীরও ভেঙে পড়েছে। ভুলু কাকা, অনন্ত জ্যাঠা এরা বলে, সতীশ, মাকে কদিন বাসায় নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করো, এখানে তো ডাক্তার বদ্যি নাই। সতীশের সংসার এখন বেড়েছে, দুই ছেলে মেয়েরও বিয়ের কথা হচ্ছে। বড় ছেলেটাও কলেজে পড়ছে, সামনে পরীক্ষা। আবার বাসন্তীরও শরীর ভালো নেই। রমেশের স্ত্রী মালতীরও দুটো বাচ্চা হয়েছে, আবার হবে। বাসায় মাকে নিয়ে গেলে সেবাটা করবে কে? তারও তো শিফটিং ডিউটি। ছোট ছেলে দেবেশ সেদিকে বলতে গেলে কিছুটা ঝাড়া হাত পা, রোজগারটাও ভালোই করে। তাছাড়া মায়ের কাছে সেই বেশি দিন ছিল দাদাদের তুলনায়। মাকে এভাবে সে গ্রামে অন্তত ফেলে রাখতে পারবে না। তারও কোয়ার্টার আছে, আর সাইড বিজনেসের টাকায় দুর্গাপুরে জায়গাও কিনেছে, বাড়ি শুরু করেছে। দেবেশ বলে, তাহলে মাকে আমিই নিয়ে যাচ্ছি দুর্গাপুরে। কামিনী চমকে ওঠে, সে কি রে, এ বাড়িতে তালা দিয়ে দুর্গাপুরে যাব সবাই? শ্বশুরের ভিটেতে বাস্তু দেবতার উদ্দেশ্যে তো সাঁঝবাতিও জ্বলবে না। না না বাপু। সতীশ বলে, বাড়ি তো ভুলু কাকারা দেখবে, কাকিমাই সন্ধ্যা প্রদীপ জ্বালাবে। কাকিমা মনে মনে স্বপ্ন দেখে ওরা গেলে ওদের ডোবা পুকুরে তারাই মাছ চাষ করবে, বাগানের ফল ফলারিও তারাই পাবে, একটা ঘর খুলিয়ে সেটারও দখল নেবে। তাই কাকিমা পরম আত্মীয়তা সুরে বলে, ওসব আমি করব বাবা, মা যাক না কিছুদিন, এখানে থাকলে চিকিৎসা টিকিৎসা কিছুই হবে না।
কামিনী ঠাকুরনের চোখে জল নামে। মনে পড়ে এই বাড়িতে তার হারানো দিনগুলোর কথা, শ্বশুরের কথা, স্বামীর শেষ দিনের কথা। স্বামী বলেছিল, এই মাটি তোমাকে সব দেবে বড় বউ। আজ এই মাটিটাই তাকে ছেড়ে যেতে হচ্ছে। জীর্ণ শরীর, চোখে দৃষ্টিও নেই, ছানি পড়েছে। ছোট বৌমা লক্ষ্মীও গ্রামে থাকতে আর রাজি নয়। সেও বলে, চলুন মা, আপনার ছেলে যখন বলছে তখন দুর্গাপুরেই চলুন। এই মাটি, গ্রাম সীমা, সবুজ গাছগাছালি, মুখুজ্জে পুকুরের তালবন, ছায়াঘন ষষ্ঠীতলা, যেখানে কামিনী ঠাকুরন তার ছেলেদের জন্য পুজো দিত, সেই চেনা সুখ দুঃখের সঙ্গী ভুলু ঠাকুরপো, নিবারণ চাষি বেনে বউ, এই সব ছেড়ে সবাইকে ছেড়ে চলে যেতে হলো কামিনী ঠাকুরনকে। ছানি পড়া চোখে জল নামে। আর কি কোনোদিন ফিরে আসবে এখানে? সব তার হারিয়ে গেল। কত স্বাদ ছিল তার, বারবারন্ত সংসার হবে, নাতিপুতিদের নিয়ে গ্রামে থাকবে, ধানের মড়াই হবে, গোয়াল ভর্তি গরু হবে, সবই শূন্য হয়ে গেল। আজ যেন মস্ত অপরাধী ভাবে কামিনী ঠাকুরন নিজেকে। স্বামীকে কথা দিয়েছিল এই মাটিতেই থাকবে, কিন্তু দরজায় তালা দিচ্ছে দেবেশ। বাড়ি শূন্য হয়ে গেল, পড়ে রইল বাস্তু দেবতা, এমনকি স্বামীর ছবিটাও, তাকেও ফেলে চলে যাচ্ছে কামিনী ঠাকুরন। এই বাড়িতে নতুন বউ হয়ে এসেছিল সে, ছোট্ট একটি মেয়ে, তার স্বামীও তখন তরুণ। মাঙ্গলিক ঢোল বাজছে, গ্রামের মেয়েরা ভিড় করে এসে নতুন বউকে বরণ করা দেখছে। মা, ও মা, মা শুনছেন? কানেও শোনে না, চোখেও দেখে না, এমন মানুষ নিয়ে হাড় মাস একেবারে ভাজা ভাজা হয়ে গেল রে বাবা। ও খুশি, দেখ তো না, আমার হয়েছে জ্বালা, আর কেউ দেখবে না, আমারই হয়েছে জ্বালা। ছোট বউ লক্ষ্মী চড়া স্বরে বচন ঝেড়ে চলেছে। খুশি ওদিকে পড়ছিল, সে আধুনিকা কলেজে পড়ে। কোনো এক বান্ধবীর সঙ্গে গল্প হচ্ছিল পড়ার নামে। ওদিকে ময়লা থান পড়া, চোখ দাঁতহীন পুটুলির মতো বসে থাকা বুড়ির উদ্দেশ্যে সে মাকে বলে, আমি কি করব, তোমার শাশুড়ি তুমিই বোঝো, সবাই তো কাঁধে ফেলে দিয়ে চলে গেছে। লক্ষ্মী বিরক্তি ভরে কামিনী ঠাকুরনের সামনে ভাতের থালাটা নামিয়ে দিয়ে বলে, নাও খাও, খেয়ে উদ্ধার করো, কাল থেকে যাও মেজবাবুর ওখানে। কয়েক বছরেই ছবিটা বদলে গেছে কামিনী ঠাকুরনের সামনে। শরীর ভেঙে পড়েছে, এর মধ্যে আবার পড়ে গিয়ে কোমরে চোট লেগে ঠিক মতো আর হাঁটতেও পারে না।
চোখ অপারেশন করিয়েছিল হাসপাতালের ফ্রি বেডে থেকে। চোখের দৃষ্টি তেমন ফেরেনি, কানেও ঠিক মতো শুনতে পায় না। অবশ্য খানিকটা বাঁচোয়া, না হলে ছেলের বউরা 6 মাসের পালায় যেসব ভাষা ব্যবহার করে তা শুনলে ভাত আর গলা দিয়ে নামত না। জীর্ণ ভেঙে পড়া দেহটার তবু তো খিদে তেষ্টা আছে, তাই হাতড়ে হাতড়ে ভাতের থালা, ডালের বাটিটা এগিয়ে নিয়ে দাঁতবিহীন মুখে গ্রাস তুলতে থাকে। তার নজর গেছে, তাই বাইরের জিনিস না দেখলেও মনের দৃষ্টি দিয়েই অতীতকে দেখে। সেই বাতাবরণেই সে বেঁচে আছে। বিড়বিড় করে, সেবার গায়ে নবু গোসাইয়ের ছেলের বউ ভাতে শুক্তো রেঁধেছিল পুরনের নবু ঠাকুর। হ্যাঁ, একেবারে এক নম্বরই শুক্তো। আর কি বাদ্যি বাজনাই করেছিল নবু গোসাই, 20 ভরির গহনা দিয়েছিল, ফুল, সীতেহার, কঙ্কন। তবে ভুলু চাটুজ্যের বেয়াই দান সামগ্রী দিয়েছিল বটে। রানীগঞ্জের গামলা, খাগড়াই বগি, সরপোষ দেওয়া গেলাস। তারপরই বুড়ি ধুয়ো ধরে, কি পচা রান্না গো, তেল ঝাল কি দিতে জানো না, এ কি খেতে পারি? আমাকে বাপু ওই নারায়ণপুরেই দিয়ে এসো, ওই ভুলু ঠাকুরপো আমার চাষিরা এরাই আমাকে দেখবে। ওই হাড় কখানা আমার সেই শ্বশুর স্বামীর ভিটেতেই রাখবো, এসব মুখে রোচে না। লক্ষ্মী মুখ ঝামটা দেয়, তা কেন রুচবে? কাল থেকে মেজবাবুর ওখানে যাও, হালুয়া পোলাও খাবে, আমি এসব পারবো না। পুঁটুলির মতো দেহটাকে রিকশায় তুলে পাচার করতে হয় দূরে বি জোনে মেজদার বাড়িতে। তখন মেজ বৌদির হাত পা নেড়ে লেকচার শুরু হয়েছে। আগাম গাওনা শোনায় মালতী তার স্বামীকে। আজ তার সংসার বেড়েছে, ছেলেরা বড় হয়েছে, বড় ছেলে চাকরি করে, ছোট ছেলে কোনো স্কুলের মাস্টার। বড় ছেলে ইদানিং প্রেম করছে পাড়ারই একটি মেয়ের সঙ্গে। মেয়েটিও কোন কারখানার অফিসে কাজ করে। সুতরাং মেজ বউয়েরও অমত নেই রোজগেরে বউয়ে। ছেলেদের পয়সা সেই নেয়, তাই টাকার গরমে তারও এখন মেজাজ গরম। সেও রমেশকে বলে, ওসব ঝামেলা আর নেব না, তোমার মা তুমি বোঝোগে। আর একজন তো আছে তোমার ওই বড়দা, তাকে বলো মায়ের ব্যবস্থা করুক, আমি পারবো না। গুপির বিয়ে থা দিতে হবে, সব ঠিক। মেজ বউয়ের আগাম নজর গুপির হবু বউয়ের রোজগারের দিকে। রমেশ বলে, বামুন হয়ে সদ্গোপের মেয়ের সঙ্গে বিয়ে দেবে, মা আছে বর্তমান। মেজ বউ বোকা স্বামীকে নিয়ে আর পারে না। সে বলে, কত মাইনে পায় জানো? 3000। আজকাল টাকার কাছে আবার জাতপাতের দাম কি গো? তোমার মাকে আর তাই আমি আনবো না।
যোগ্য পুত্র গোপীনাথ বলে, বাবা, তোমার মায়ের ভার আর কেউ নেয় না তো আমরা কেন নেব? বলো তো বুড়িকে তালগোল পাকিয়ে ওই নারায়ণপুরে গিয়ে ফেলে রেখে আসি, মরুক গে ওখানে। এমন সময় রিকশাটা এসে থামে। ভর দুপুরের রোদে বুড়ি হাঁপাচ্ছে। ও জানেও না ওর জন্যে কি অভ্যর্থনা অপেক্ষা করছিল। অবশ্য ভাগ্যিস কানে শোনে না। মেজ বউ মুখ গোঁজ করে বলে, এলেন সেবা নিতে। রমেশ তবু এগিয়ে যায়, এসো মা। বুড়িকে ধরে নিয়ে আসে। হেঁট মুন্ড হয়ে সেদিনের মাতৃস্বরূপিণী কামিনী ঠাকুরন এসে বসল বারান্দার ওদিকে। ঢাকা বারান্দাটায় তাকে থাকতে হয়, ভেতর বাড়িতে তার ঠাঁই হয় না। সেখানে ছেলেদের ঘর, মেজ বউয়ের ঘর, খাট পালঙ্ক পাতা, ধপধপে বিছানা। বুড়ির জন্য বাইরের তক্তপোষে ছেঁড়া তুলো বের করা লেপ পাতা, পাতলা পুরনো লেপ, হাড়ে ব্যথা লাগে, বৃষ্টি হলে ছাঁটো লাগে, রোদের তাপও লাগে। কামিনী ঠাকুরন যেন আজকে ওদের বোঝা, প্রাণটা বেরো হয় না। হে বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ায় ভাগের মা হয়ে। মেজ বউ ফুঁসছে, আর মৌকাও মিলে যায়। মাঝে মাঝে সতীশ বাসন্তী আসে মাকে দেখতে, আগেও এসেছে। সতীশ অবশ্য মা যেখানেই থাকুক কিছু টাকা পাঠায়। তার বাসায় জায়গা নেই, বড় ছেলেও বেকার পাশ করে বসে আছে, আর ছোট ছেলেও পাশ করে চাকরি খুঁজছে। সতীশও রিটায়ার করেছে, আয় পয় নেই, কষ্টের সংসার। মাকে নিয়ে যেতে মন চায়, কিন্তু পারেনি। হঠাৎ সতীশের দিন বদলেছে, দুই ছেলের চাকরি হয়ে গেছে, বড় ছেলে পাশের খালি কোয়ার্টারটা পেয়েছে, তাই মাকে প্রণাম করতে এসেছে সতীশ। বৃষ্টি নেমেছে। মেজবাবুর ঘরের বারান্দায় রয়েছে কামিনী বুড়ি। রাত্রে ওরা সবাই ঘরে খিল দিয়ে ঘুমোচ্ছে। ঝড় বৃষ্টি শুরু হয়। বৃষ্টির ঝাপটায় ভিজছে বুড়ি, সর্বাঙ্গ ভিজে যায়। ডেকেও সাড়া পায় না ছেলে নাতি বৌমার। সকালে ভিজে বিছানায় বসে কাঁপছে, আর মেজ বউ বকে চলেছে শাশুড়িকে, লেপটা ভিজে গেল দেখলে না, চোখ গেছে গতর গেছে, আর কেন? হঠাৎ সতীশ এসেছে। বাসন্তীও দেখছে মায়ের অবস্থা। সতীশ বলে, এ কি মায়ের একই অবস্থা? মেজ বউ এবার বলে, তা এত যদি দরদ নিয়েই যান না, দেখবার বেলায় নেই। বাসন্তী বলে, তাই যাব, নিয়েই যাব মাকে এবার। মেজ বউ যেন নিশ্চিন্ত হয়। দেবেশ এসেছে, লক্ষ্মীও, তারাও নিশ্চিন্ত হয়। বাসন্তী বলে, পৌষ মাসের 10 দিন বাকি, তারপরেই ওকে নিয়ে যাব মেজ বউ, তোদের বোঝা হয়ে আর থাকতে দেব না।
সতীশরা ফিরেছে বাসায়। বাসন্তী বলে, বড় খোকা, ছোটন পাশের বাসাটায় থাকবে, মাকে এই ঘরে রাখবো, খাট বিছানা থাকুক, কি কষ্টেই যে আছে। সতীশ তবু ভাবনায় পড়ে, মাকে দেখবে তো? বাসন্তী বলে, হ্যাঁ গো, এত কষ্টে মা তো কোনোদিন থাকেনি, কাল মাস পড়ছে, 3 তারিখে চলো মাকে নিয়ে আসি। এইটুকু থেকে ওর কাছে এসেছিলাম, এতদিন তো পারিনি, এবার ঠাকুর আমাদের দিন দিয়েছেন, তাই এইটুকু সেবা করব না, আর কটা দিনই বা বাঁচবে। নিবুর মাকে বলেছি ওর কাছে থাকবে, 100 টাকার বেশিই দেব। বড় খোকা এবং ছোটনও বলে, হ্যাঁ হ্যাঁ, এনে নাও ঠাকুমাকে। কামিনীও স্বপ্ন দেখছে আবার ফিরে যাবে সে গ্রামের সবুজে, সেই ছায়া ঘেরা মাঠে দত্তপুকুরে স্নান করবে, সবুজ ধানে আসবে সোনা রং, দূরে কোথাও শোনা যাবে দোয়েলের শীষ, বাতাসে পাকা ধানের সুবাস। ওই সোনা ধানের মাঠে কোথায় যেন ছুটে চলেছে সে, আকাশে জাফরানি রং মেঘের ভেলা, শোনা যায় কার কণ্ঠস্বর, খুব চেনা, দূরে কোথায় চলেছে সে। পরদিন সকালে সতীশের এখানে খবর আনে দেবেশ, কাল রাতে মা মারা গেছে। সতীশও চমকে ওঠে, মা তাদের সকলকেই মুক্তি দিয়ে গেছে। বাসন্তীর চোখেও জল নামে। মা তার কাছে আসেনি। মা যেন সংসারের নিষ্ঠুর বেদনাটাকেই শেষ সময় দেখে চলে গেল কি একটা বেদনা নিয়ে। শেষ হলো আজকের গল্প। খুব শিগগিরই ফিরে আসব নতুন গল্প উপন্যাস নিয়ে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন শ্রীময়ীর গল্প। টাটা।